যে কর বাড়াইছে 100 আইটেমের উপরে, তাহলে 100 জন এসে এখানে মিছিল করতে হবে, তাই তো? এই মিছিল করলে তারপরে সেখান থেকে সরে আসবে। এটা তো শেখ হাসিনার স্টাইল হয়ে গেল। ওরা দাম বাড়াইতো 50 টাকা, আমরা আন্দোলন করতাম, সেখান থেকে 10 টাকা কমায় 40 টাকা করতো। তারপরে আমরা সবাই খুশি হইতাম যে তার অনেক দয়া। আপনারা কি এরকম শুরু করেছেন যে 100 পণ্যের শুল্ক বাড়িয়ে তার? আপনারা একটু মনে প্রশ্ন আসতে পারে যে সরকারের পক্ষ থেকে বিভিন্ন কথা বলা হচ্ছে, কিছু কিছু শুল্ক কর এগুলো আগের জায়গায় ফিরানো হবে। উপদেষ্টারা নতুন হলেও খুব চালাক, অনেক চালাক। 100টা পণ্যে শুল্ক এবং ভ্যাট বাড়িয়ে দুইটা বা তিনটা পণ্যের শুল্ক কমাবে, দেখাবে যে এটা কমানো হলো। আমার কথা হলো, বিদ্যমান কর দিয়েই দেশ চলতো, আপনাদের অতিরিক্ত কর কেন প্রয়োজন হচ্ছে, তাই না? এই কর দিয়েই তো স্বৈরাচার শেখ হাসিনা দেশ চালাইছে কম বেশি। আপনি অতিরিক্ত করটা কেন নিচ্ছেন? কি কি যুক্তিতে আপনার অতিরিক্ত কর প্রয়োজন? 500 টাকা কর ছিল সার্কভুক্ত দেশে, এটা 500 টাকা আপনি 10,000 টাকা করলেন। এই এক্সট্রা কর নিয়ে আপনি কি এক্সট্রা দিতে চান দেশের নাগরিককে? কেন আপনার এটা প্রয়োজন হচ্ছে? শিশু খাদ্যে কর বাড়ালেন, কেন এটা প্রয়োজন হচ্ছে? ফলমূলে কর বাড়াচ্ছেন, কেন প্রয়োজন হচ্ছে? রেস্তোরাঁ মালিকরা এখানে আন্দোলন করলো, তাদের উপরে যে কর সেটা প্রত্যাহার করতে হবে। তাদের ঠেলায় উপদেষ্টারা বলতেছে রেস্তোরাঁর কর প্রত্যাহার করবে, আবার আগের জায়গায় ফিরবে। আমার কথা, তাহলে এক করে তিনটা কমায়ে 97টা রেখে দিয়ে আমাদের উপরে চাপ দিবেন? আপনারা যদি খরচ ব্যয় বহন করতে সমস্যা হয়, আপনারা খরচ কমান, খরচ কমান, ব্যয় কমান, গাড়ি কেনা কমান, তাই না? একজন সচিব, একজন আমলা, সে তো বেতন পাই, তার সঙ্গে একটা ড্রাইভারের বেতন পায়, গাড়ির বেতন পায়, তারপরে আরো কত কিছু পায়। এগুলো কমান, খরচ কমান। এদের কাজ কি? এরা বাংলাদেশের কি উপকার করে? আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, এই রক্ত চোষা শুল্ক এবং কর প্রত্যাহার করতে হবে। এবং বিষয়টা এরকম, দেখেন, একটা রাষ্ট্রে যারা ধনী তারা বেশি কর দেবে, যারা গরিব তারা কর দেবে না। কিন্তু শুল্ক এবং কর এমনভাবে প্রয়োগ করছে যে ধনী গরিব সবাইকে সমান কর দিতে হবে। এটা কি হয় নাকি যে একটা গরিব সে 5 টাকা দিবে, একটা ধনী লোক সেও 5 টাকা দিবে? এটা কি হয় নাকি? তাই না? আমরা সরকারকে বলবো, যেগুলো কমন আয়ের উৎস, গরিব মানুষকেও দিতে হয়, বড় লোককেও দিতে হয়, এগুলো আপনারা কমান। এগুলো কমায়ে যেগুলো বড় লোকের সেগুলোতে আপনারা কর বাড়ান। আপনি কোনোভাবে প্রমাণ করতে পারবেন না বিস্কুট গরিবের খাবার না, চানাচুর গরিবের খাবার না, এগুলো তো সাধারণ মানুষের খাবার। তাহলে এগুলোতে আপনারা কেন হাত দিচ্ছেন, আমাদের প্রশ্ন। এখানে বিভিন্ন ধরনের কথা বলছে, যেটা করবে করবে, আমরা এটা না।